আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি। হাই ভাবি, hello. Santosh hello. Bittu hello. Hi বৌদি। চন্দন হ্যালো। কেমন আছো সবাই? ও হ্যালো, সবাই কেমন আছো বলো? Nice smile, thank you, thank you so much, love you, thank you. Like করো সবাই, লাইক প্লিজ। স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাকে লাইক করো, দুবার টাচ করো, দুবার টাচ করে লাইভটাকে লাইক করো। লাভ you ভাবি, thank you. O thank you, O thank you. Like कर दिया, thank you. Subscribe done कर दीजिए प्लीज़। अभी मेंबरशिप लाइक करो संडे। भाभी हाँ हाँ बिट्टू हाँ, तुम चाहो तो ज्वाइन कर लो। नंबर मिलेगा? हनी टू ज्वाइन करो तो मिलेगा, लास्ट लेवल ज्वाइन करो तो मिलेगा, ठीक है, और नहीं मिलेगा। हाँ हाँ। কেমন আছেন এমডি? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভালো আছি, তোমরা কেমন আছো? আচ্ছা। কালকেই তো বোধহয় এসেছিলে, চিনতে পারবো না কেন? ভালো আছি। আচ্ছা আচ্ছা, তোমরা লাইক করছো না কেন বলো? লাইক কেন করছো না সেটা বলো। স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে একটু লাইক করো সবাই, প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও। লাইক কেন করছো না? আঙুলে ব্যথা হচ্ছে? লাইক করতে কষ্ট হচ্ছে? আঙুলে ব্যথা সবার? টুকুস করে একটা লাইক করে দাও দেখি। लिपस्टिक अच्छी है, thank you. तुम चाहो तो ज्वाइन कर लो बिट्टू। সময় নয়, শেয়ার করে দিন। ঠিক আছে, শেয়ার করলে তো খুবই ভালো। রাত কো মেম্বারশিপ। আমার বাড়ি হচ্ছে হাবড়া, অশোকনগর হাবড়া। তুমি কোথা থেকে বলছো বলো? আমি অশোকনগর হাবড়া। ফারাক্কা, ও thank you Farakka থেকে জয়েন হওয়ার জন্য। ফার্স্ট টাইম জয়েন হচ্ছে, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে থেকো। তোমরা কেউ লাইক করছো না, বেরিয়ে যাবো, থাকবো না। रात को, दिन में नहीं है, रात को। टाइम किया ज्वाइन करो तो बोल दीजिए, ठीक है? ज्वाइन करो, सब कुछ बोल दिया, ठीक है? তোমার নাম কি বলো বৌদি? আমার নাম সোমা। সোমা।
ও ঠিক আছে। আর সবাই কোথায় গেলে গো? আশরাফুল ভাই হাই, হ্যালো। ও হ্যালো। দিন পাল্টায় রং বদলায় অস্থির মন, হাতের মুঠোয় ফেরার সময় শুধু শিহরণ, ছায়াপথ ছেড়ে হাতছানি দেয় সেই পিছু টান, তার কথা মনে পড়ে। কি হলো, আর সবাই কোথায় গেল? দূর চলে যাবো। কি ভাবছো? কিছু ভাবছি না কেন, এরকম ভাবে মুখে হাত দিয়ে আছে, এটা আমার অভ্যাস গো। এটা আমার ভাবনার জন্য না, এটা আমার অভ্যাসের জন্য। আমি বসলে এরকমভাবে বসি, আর এরকমভাবে বসলে আমার একটু কমফোর্টেবল লাগে, বুঝলে? বুঝতে পেরেছো? বোঝাতে কি পারলাম নাকি পারলাম না সেটা বলো। এত লেট করে কমেন্ট আসলে কি করে হবে বলো? এত লেট করে কমেন্ট আসলে কি করে হবে?
আমাকে খুব ভালো লাগলো মানে? বুঝলাম না। তোমার জন্য বসে আছি আমি, ওকে। লাইভে আসবে বলো। আমি রাত্রেবেলা 11টা থেকে 12টার মধ্যে লাইভে আসি গো। রাত্রি 11টা থেকে 12টার মধ্যে লাইভে আসি। কোথায় বৌদি? এই তো, কোথায় আর থাকবো, আমি এখানে আছি। সবাই তাড়াতাড়ি জয়েন করে ফেলো। আমার মানে তোমার কি বলে কিছুই বুঝি না, কোনো মাথা মুন্ডু নাই কমেন্টের। জামারুল, হাই, হ্যালো। ও হ্যালো। क्या दीवानापन है तुमसे मिलके बात दिल। আজ ফ্রাইডে দিন, এখন মসজিদ থেকে এলাম আমি। আচ্ছা আচ্ছা। শাহাজুল, হাই, হ্যালো। ও হ্যালো।
কাজল হাই হ্যালো। তোমার কাছে কি নোটিফিকেশান গেছে নাকি তুমি এমনিই এলা? কারো কাছে নোটিফিকেশান যায়নি। আর আমি তো এই টাইমে আসিও না। নাইস ভিডিও বৌদি তোমার, thank you, thank you so much. দেখলাম তুমি অনেক ভিডিওতে কমেন্ট করেছো, অনেক ব্লগে কমেন্ট করেছো। কেমন আছো বৌদি তুমি? আমি খুব ভালো আছি শাহজুল, তুমি কেমন আছো বলো? আমাকে কি তুমি চিনতে পারলে না গো? তুমি কি কখনো এসছো আগে? ভুলে গেছি। ভালো আছে। লাইক করো তো, লাইক করো সবাই, লাইক করো। স্ক্রিনে দুবার করে টাচ করে লাইভটাকে লাইক করো সবাই প্লিজ। কমেন্টও কম, লাইকও কম, তাই নাকি? লাইকও কম, কমেন্টও কম, সব কম। লাইক কমেন্ট করো জলদি জলদি। Thank you my friend, welcome. আপন মানে তুমি যখন প্রথম লাইভ করছিলে আমি সেই সময় এসেছিলাম। কি বলো? কি বৌদি রান্না হয়ে গেছে? হ্যাঁ গো রান্না হয়ে গেছে বলতে আজকে আমাদের নেমন্তন্ন রয়েছে গো, রান্না বান্না নেই। ওর জন্যই তো এই টাইমে আসতে পারলাম, না হলে কি আর এই টাইমে আসা হয়? এখন তো রান্নার টাইম, তাই না? এখন সবাই কাজ করছে, এখন লাইভে আসবি কি? সবাই কাজে ব্যস্ত। এই টাইমে কি কেউ কি আর ফাঁকা থাকে? এই টাইমে ফুল কাজে থাকে। তোমার আমি যুক্ত আছি অনেক আগে থেকে। আচ্ছা, এই টাইমে কেউ আর ফাঁকা থাকে না, সবাই কাজে ব্যস্ত থাকে, তাই না? বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজও তোমাকে, বাসবো ভালো চিরদিন শুধু তোমাকে। বিউটিফুল, thank you, অনেক সুন্দর লাগছে, thank you. Like কোথায়? লাইক করছো না কেন বলো তো? লাইক কেন করছো না বুঝে পারছি না তো। হুম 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 হুম।
হ্যালো ভাবিজি, প্রণাম। Hello, like done, thank you. O thank you. कैसे हो डार्लिंग? अच्छी हूँ, तुम कैसे हो? আজ আমি অনেক খুশ। কেন? আজকে কি হয়েছে, এত খুশি কেন? I like you. তুমি খুব সুন্দর লাগছে, thank you. গলার চেনটা সুন্দর, তাই। Love you, thank you. কী করছো দিদিভাই? তোমাকে অনেক সুন্দর লাগছে। এই তো সৌমেন গল্প করছি গো। ফ্রাইডে, আচ্ছা, শুভকামনা তোমাকে, অনেক অনেক ভালোবাসা গো, অনেক অনেক ভালোবাসা তোমাকেও। খুব সুন্দর লাগছে তোমাকে বৌদি, thank you, thank you so much. তোমার কি অন্য লিপস্টিক নেই? আর তোমার কি অন্য লিপস্টিক নেই? না গো, আমাকে একটা লিপস্টিক কিনে দিও তো, তোমাকে খুব মিস করি, তাই। আমাকে অনেক ভালোবাসো তো, ওই জন্য আমাকে তো মিস করো। লাইক করলাম ম্যাডাম জি, thank you. কেমন আছো? এই চলে যাচ্ছে গো।
তুমি কেমন আছো বলো? আচ্ছা চলো, আমি একটু পরে আসছি, ঠিক আছে? তোমাকে নতুন নতুন লাগছে গো, নতুনই তো আমি। You are very beautiful girl, thank you. নতুনই তো আমি, আমি পুরনো নাকি? আমি তো সবসময় ভালো থাকি। আচ্ছা, মাথা কপাল ব্যথা করছে, মনে হচ্ছে জ্বর আসতে পারে, বুঝেছো ডাক্তারবাবু? সেটাই ভাবছি, খেতে হবে, না হলে হবে না, প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে। কানে খুব সুন্দর লাগছে বৌদি, হো তাই, thank you. চলো পরে আবার আসবো, ঠিক আছে? প্রচণ্ড মাথা ব্যথা করছে, টাটা।